Hello and welcome guys to Movies Made Easy. আজকে আমরা ডিটেলস এক্সপ্লেইন করব Jurassic World Rebirth movie এর। তো সরাসরি গল্পে যাওয়া যাক। তো গল্পের শুরুতেই আমরা ইকুয়েডরের একটা আইল্যান্ডের ডাইনোসর রিসার্চ সেন্টার দেখতে পাই। পরবর্তী সিনে আমরা দেখতে পাই এখানে কর্মরত এক ব্যক্তির চকলেটের খোসা ভুলক্রমে ভেন্টিলেশন সিস্টেমে ঢুকে পড়ে ও পুরো সিস্টেম ফল ডাউন করে, যার কারণে সবাই ছুটে নিজের জীবন বাঁচানোর জন্য জায়গাটি পরিত্যাগ করতে থাকে। কিন্তু এদের মধ্যে একজন এই প্লেসে আটকা পড়ে এবং অন্য কর্মীর নিকট জীবন বাঁচানোর আকুতি করলেও ডাইনোসর এসে পড়ে এবং তাকে মেরে ফেলে। এরপর সিন বর্তমানে আসে, যেখানে আমরা দেখতে পাই একটা মেডিসিন কোম্পানি এর উচ্চপদস্থ ব্যক্তি একজন ডিফেন্স কর্মীকে খোঁজার চেষ্টা করছে। হঠাৎ করেই সেই মেয়েটি তার গাড়িতে উঠে এবং একটা প্লেসে ডিসকাশন শুরু করে তারা। আমরা সেখানে দেখতে পাই সেই লোকটি লেডি কমান্ডারকে কনভিন্স করতে থাকে সেই ডাইনোসরের দ্বীপটিতে যাওয়ার জন্য। ডিসকাশনের একটা পর্যায়ে সে সেই মেয়েটিকে অনেক টাকা অফার করে এবং সেই লেডি কমান্ডার এগ্রি করে। এরপর তারা চলে যায় একটা ডাইনোসরের পুরানো মিউজিয়ামে। সেখানে একটা ডাইনোসরের প্রত্নতাত্ত্বিকবিদ এর সাথে দেখা করে। এরপর তারা তিনজন ডিসকাশন করে এবং তিনজন মিলে চলে যায় ইকুয়েডরে। পরবর্তী সিন আমরা দেখতে পাই ইকুয়েডরে লেডি কমান্ডার তার পরিচিত এক ফ্রেন্ডের সাথে আলাপ করে তাদেরকে ডাইনোসর আইল্যান্ডে নিয়ে যাওয়ার জন্য এবং তাদের পার্সোনাল ফ্যামিলিগত ডিসকাশন করে। তারপর সেই লোক এগ্রি করে তার টিম নিয়ে তারা রওনা হয়। পরবর্তী সিন আমরা দেখতে পাই একটা ফ্যামিলি তারা ইকুয়েডরের সেই দ্বীপের কাছাকাছি বোট নিয়ে ভ্রমণে বের হয়েছে। এরপর আমরা দেখতে পাই তাদের এই ছোট্ট বোটটিকে পানির যেতে থাকা ডাইনোসর আক্রমণ করে এবং ডুবিয়ে দেয়। ডুবে যাওয়া যাত্রীদেরকে অভিযানে যাওয়া কমান্ডারের টিম উদ্ধার করে ও তাদের বোটে আশ্রয় দেয়। ডাইনোসর আইল্যান্ডে তাদের যাওয়ার উদ্দেশ্য হলো তারা সবচেয়ে বড় সাইজের তিনটা ডাইনোসরের থেকে ব্লাড স্যাম্পল কালেকশন করবে, যাতে তারা মানুষের হার্টের জন্য কার্যকরী ভালো ওষুধ বানাতে পারে, যাতে মানুষের হার্টও ডাইনোসরের হার্টের মতো দীর্ঘদিন সুস্থ সবল থাকে। সো আমরা ফিরে আসি বর্তমানে। সেখানে আমরা দেখতে পাই সেই লেডি কমান্ডার পানিতে থাকা ডাইনোসরের পিছু লাগে এবং তার থেকে ব্লাড স্যাম্পল কালেকশন করতে সক্ষম হয়। পরক্ষণে সেই বিশাল আকারের ডাইনোসর এবং অন্যান্য প্রজাতির ডাইনোসররা মিলে তাদের বোটে আক্রমণ করে। বিপদ দেখে আশ্রয় পাওয়া ফ্যামিলির একটা মেয়ে তাদের সরকারকে রেডিও সিগন্যাল পাঠাতে চাইলে ওষুধ কোম্পানির লোকটি তার সাথে ধস্তাধস্তি করে ও তাকে সমুদ্রে ফেলে দেয়। এর দরুন তার ফ্যামিলি মেম্বাররাও সেই বোট থেকে ঝাঁপ দেয় এবং পরে দেখা যায় যে ডাইনোসররা সেই বোটটিকে ডুবিয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই বোট ভেঙে দ্বীপে পৌঁছানো অভিযানে যাওয়া টিম মেম্বারদের একজনকে স্থলে থাকা ডাইনোসর খেয়ে ফেলে এবং তাকে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই বোটে থাকা সেই ফ্যামিলি তারা দ্বীপের অন্য পাশে সাঁতরে ওঠে। এরপর তারা দ্বীপে থাকা ভেন্টিলেশন পাইপ অনুযায়ী রিসার্চ সেন্টারে পৌঁছানোর জন্য চেষ্টা করতে থাকে। পরবর্তী সিনে আমরা দেখতে পারি মেডিসিন কোম্পানির লোকটি একটা মরদেহ থেকে পিস্তল কালেক্ট করে। এরপর দেখি যে এই ছেলেটা প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার সময় অন্যান্য ডাইনোসর তাকে আক্রমণ করতে আসে, বাট উপর থেকে অন্য ডাইনোসর এসে সেগুলোকে মেরে ফেলে। তারপর দেখি অভিযানী টিম মেম্বাররা একটা প্লেসে আসে এবং দ্বিতীয় বিরাট প্রজাতির ডাইনোসরের দেখে খুশি হয় এবং তাদের থেকে ব্লাড স্যাম্পল কালেক্ট করে। আরেকদিকে অন্যান্য গ্রুপ মেম্বাররা বড় ডাইনোসর আক্রমণের শিকার হয় এবং তারা অনেক কষ্ট করে নিজেদের জীবন উদ্ধার করে। পরবর্তী সিনে অভিযানী গ্রুপ মেম্বাররা পাহাড়ের চূড়ায় একটা গুহায় প্রবেশ করে তৃতীয় ডাইনোসরের ডিম থেকে ব্লাড স্যাম্পল কালেক্ট করার জন্য। তখন মা ডাইনোসর তাদের আক্রমণ করে এবং এক টিম মেম্বারকে মেরে ফেলে। বাকি টিম মেম্বাররা জীবন বাঁচিয়ে সেই রিসার্চ সেন্টারে পৌঁছায়। এরপর দুই গ্রুপ টিম মেম্বারদের দেখা হয় রিসার্চ সেন্টারে এবং তখন হঠাৎ জেনারেটর অন হয়ে যায় এবং ডাইনোসরদের আগমন ঘটে। ডাইনোসরগুলো আক্রমণ করলে তারা নিজেদের জীবন বাঁচিয়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। তাদের পূর্ব প্ল্যান মতো কল করা হেলিকপ্টার আসতে না আসতেই বড় ডাইনোসর সেটাকে ভেঙে ফেলে। তখন তাদের কাছে বেঁচে ফেরার পথ একটাই থাকে, ডক ইয়ার্ডে যেয়ে বোট নিয়ে বের হয়ে আসা। এরপর তারা সেন্টারের ভেন্টিলেশন সুড়ঙ্গ দিয়ে ডক ইয়ার্ডে যাওয়ার চেষ্টা করে। শুরু হয় মুভির ক্লাইম্যাক্স সিনের সাসপেন্স দিয়ে ভরা। এরপর আমরা দেখতে পাই যে সুড়ঙ্গের ভিতরে এবং বাইরে দুই জায়গায় ডাইনোসরদের আক্রমণ। ওষুধ কোম্পানির কর্মকর্তাকে বড় ডাইনোসরটা খেয়ে ফেলে এবং অন্যান্য টিম মেম্বাররা আক্রমণ করতে থাকে। তখন তার ডাইনোসরের ধ্যান যায় ছোট বাচ্চার দিকে। ছোট বাচ্চাকে সেভ করার জন্য বড় টিম মেম্বারদের একজন ফ্লেয়ার গান হাতে নিয়ে ডাইনোসরকে ইশারা করতে থাকে, যাতে ডাইনোসরটি পথভ্রষ্ট হয়ে তার দিকে চলে আসে। এরপর ডাইনোসরটা ওই টিম মেম্বারের ফ্লেয়ার গান দেখে দেখে তার পিছনে যেতে থাকে এবং অন্যান্য টিম মেম্বাররা এই সুযোগে তাদের বোট নামিয়ে ফেলে এবং বোটে উঠে পড়ে এবং রওনা পাওয়ার জন্য প্রস্তুতি নেয়। এরপর দেখি লেডি কমান্ডার শোকাহত হয়, কিন্তু খানিক পরেই দেখে আরেকটা ফ্লেয়ার গানের আলো, তার বন্ধু কোনোভাবে ডাইনোসরের হাত থেকে বেঁচে ফিরছে। এরপর তারা সবাই মিলে তাকে নিয়ে বোটে করে সেই প্লেস ত্যাগ করে ও মুভি শেষ হয়ে যায়। সো গাইস, ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসবে। সবাই ভালো থাকবেন। Good bye.